ঠিক আছে। স্বাহা।
স্বাহা।
বলা লাগবে না বল।
হ্যাঁ, বলে আমি এবারে নতুন সদস্য।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ, বাবা লোকনাথের বাৎসরিক পুজো আমার বাড়িতে। আজকে বাবার তিরোধান দিবস। আর গতকাল রাত দেড়টার সময় দেড়টার সময় বিছানায় শুয়েছি, ঘুমাতে ঘুমাতে তো আরও পরে, কারণ ননদরা, ভাইয়ের মেয়ে সব মানে গল্পগুজব হচ্ছিলো। তারপরে পুজোতে এবার যতটুকু মানে বাবাকে পেরেছি মায়ের দোকানের ফুল দিয়ে সাজিয়েছি। এখনও আসল ফুল আসেনি, আসবে আরেকটু পরেই, যেখানে অর্ডার দিয়েছি সেখান থেকে আসবে ফুল, ওগুলো দিয়েও তো সাজাতে হবে। তা এখন বাজে সকাল সাড়ে ছটা, আমার স্নান হয়ে গেছে। আর আমাদের যে রান্নার ঠাকুর, মানে যে নাকি বিকালের জন্য প্রসাদ দুপুরে রান্না করবে, ওনারা অনেক দূরে থাকে তো, যে নাকি ভাইয়ের ছেলের রিসেপশনে রান্না করেছিল, ওনারা চলে এসেছে। তা ওনারা রান্নার মানে বাসন টাসনগুলো ধুচ্ছে নিচে। তা আমি আমার নতুন ব্লগটা শুরু করে দিলাম। সারাটা দিন তোমরা সাথে থেকো, আর আমি যতটুকু পারবো, আমার যতটুকু সম্ভব আমি আমার বাড়ির পুজোটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে? সারাদিনে আবার কখন কথা বলি না বলি, এখন গিয়ে যাই ভোগের জন্য কাটা মানে সবজি টবজিগুলো কেটে কুটে নিই, আর বাবাকে সকাল সকালই বাল্যভোগটা দিতে হবে। আর অনেকে জানো আজকে একাদশী, বাবার কোনো অন্নভোগ হবে না। তা যতটুকু পারি বাবা যতটুকু আমাকে জোগাড় করার সামর্থ্য দিয়েছে সেভাবেই বাবার পুজোর আয়োজন করবো, সাথে থেকো। সেভাবে মানে এই যে ফুলের দেখো, এই ঝাড় দুটো কি ভালো লাগছে না? এবার এর এইদিকে লাগানোর মানে প্রত্যেক বছর এগুলো থাকে না বলে মায়ের দোকান থেকে ফুল এনে দেয়ালে লাগিয়ে দিই, কিন্তু লাগালে আমার শিব বাবাকে দেখা যাবে না। তা ঠিক আছে। প্রত্যেক বছর সকালবেলা যে বাল্যভোগটা আমি নিবেদন করি বাবা লোকনাথকে, উনি মানে যে ফেনা ভাত, কাঁচকলা সেদ্ধ, তারপর সমস্ত সবজি সেদ্ধ করে বাটার দিয়ে দিই। কিন্তু এই বছর তো অন্নভোগ হবে না। আর এই দেখো প্রথম মালা দিয়ে শুরু হলো,
সবে একটা মালা দিয়ে বাবা শুরু হলো। আমার গাছের ফুল।
দুপুরে আমাদের ঘরোয়া খাওয়া দাওয়ার জন্য এই পটলগুলো কেটে নিয়েছে, পটল আলু পটলের তরকারি হবে, সাথে আবার রান্নার যে তিনজন এসছে তারাও খাওয়া দাওয়া করবে। আর হচ্ছে ডাল হবে, একটা ভাজা হবে। তা এই দেখো, আর এরা না জয়নগর থেকে আসে তো, খুব ভোরবেলা প্রথম ট্রেন ধরেই চলে এসছে, রান্নার সরঞ্জাম সব গুছিয়ে নিচ্ছে। আমি একবার এসে তোমাদের একটু দেখিয়ে দিয়ে মানে দেখালাম। আর মানে খালি গায়ে সব, জানো তো এত গরম পড়েছে। দিদি গতকাল নাইট ডিউটি ছিল তো, নাইট ডিউটি শেষ করে বাড়িতে গিয়ে স্নান করে ফুল মিষ্টি দিয়ে বলছে আমি একটু রেস্ট নিয়ে তারপরে আসছি।
চলে আসিস তাড়াতাড়ি। আর রান্না বান্না কিন্তু এখানে হচ্ছে। একটু চাটা খেয়ে যেতে পারতিস, সিদ্ধ আছে। আর ফোন করেছিল?
তা এই যে বাড়ির দিকে গেল।
এই হচ্ছে বাবার বাল্যভোগ সাবু,
কলা, কাজু, কিশমিশ, সন্দেশ, আমেত্তি, মিশ্রি বাবাকে সকাল সকাল বাল্যভোগটাকে দিয়ে নিবেদন। আজকে প্রচণ্ড গরম পড়েছে, বাবার বাল্যভোগটা নিবেদন করা হলো। এবার একটু সবজি টবজিগুলো ভোগের জন্য, ভাজাভুজির জন্য কেটে নেব।
তুই খাবি? দাঁড়া দিচ্ছে দিচ্ছে।
আজকে ভীষণ গরম, ছোট ননদ তো পুরো এই ঘর থেকে ওই দিকের ঘর টর সব ও মোছামুছি করেছে, বড়জন চা করেছে, তার রান্নার ঠাকুর ওদের দিল, ঘরে সবাই খাচ্ছে। আমি বাল্যভোগটা নিবেদন করেছি তা ঠাকুরকে। তা বলছে কিছু মুখে দাও, আমি বললাম না না থাক, একেবারে ঠাকুরের মা এখনও আসেনি, এবার আস্তে আস্তে জোগাড় করলে আমার হয়ে
ওর মধ্যেই ঢেলে ঢেলে খেয়ে নে, তাহলে নাহলে আবার তোদের ধুতে হবে। কি আমার ওই যে ডাকছে টেবিলে। ওর বিস্কুট দেখ, ওই যে কোনটা টোস্টও আছে শিল্পী, টোস্ট বিস্কুটও আছে প্যাকেট। না না কে খাবে? না না মিষ্টি না, বেকারি টোস্ট।
এডিট করতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে, বুঝতেই তো পারছো, বাড়িতে একটা কাজ গেছে, তারপরে এডিট করা। আর এখন আমি ভোগ মানে ভোগে যে ভাজাগুলো হবে, সবজি টবজি দেওয়া হবে, সেগুলো কেটে নিচ্ছি। চলে আসলাম পেছন দিকে একটু এসে, এই যে আবার দেখছি যে এখানে পায়েস বসেও গেছে। আর এখানে আমি এখন সমস্ত কিছু সরিয়ে ভোগটা বসিয়ে দেবো। এইখানে তো সমস্ত বাসন টাসন ধোয়া ছিল।
এই যে আমাদের যে চালটা খাওয়া হয় সেই চালটা বস্তা আজকে খোলা হয়েছে, দেখো নতুন গ্লাস, বেশ সুন্দর। এর আগে আরেকটা বস্তায়ও পেয়েছিলাম। ফ্রিজ খালি আছে, তোমার দাদা আগে দামটা বলো তুলে দিতে, ভরে ফ্রিজে ভরো, যা গরম পড়েছে বলা যায় না।
বলো তার বাবার হিসেবে মিশ্রি দিয়ে করবে, তাই আমি মিশ্রি দিয়ে করছি। বাবাকে অন্নভোগ নিবেদন করা যাবে না, যার জন্য মানে পায়েস তৈরি করতে পারলাম না, সিমুই দিয়ে সিমুই রান্না করে দিলাম।
কি লাগবে?
আর এখানে বাইরের পায়েসটা হয়ে গেছে, তা আমি আবার বললাম যে দুটো বাটিতে রাখতে, যে পরিমাণে গরম পড়েছে।
চালটা গলে যায়নি তো বেশি? এখন হচ্ছে ভোগের জন্য সুজি ঘি দিয়ে ভেজে নিচ্ছি।
আর এখানে করছি এখন ভোগের জন্য সুজিটা, আর আমের চাটনিটা আর পায়েসটা আগে করে নিল, এবার আস্তে আস্তে দুপুরে রান্না করবে।
শিল্পী,
আর এইখানে আমার হচ্ছে মানে সুজিটা করে নিলাম।
মামন কি খাচ্ছ?
পায়েস
এই যে মামন পায়েস খাচ্ছে। আর বলো কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হ্যাঁ একটু হ্যাঁ দিয়েছি।
পুরোহিত মশাই এসেছেন বাল্যভোগটা নিবেদন করতে। আমাকে বলেছিল সমস্ত কিছু গুছিয়ে রাখতে, আমি গুছিয়ে রেখে দিয়েছি বাল্যভোগটা। এবার উনি এখন বাল্যভোগ নিবেদন করে আবার চলে যাবে, আবার ঠিক একটা দেড়টার দিকে চলে আসবে, মানে আসল যে পুজোটা সেটা করার জন্য।
তুলসী বৃন্দার করবা কি এক চৌকিতে বসাইবা। হ্যাঁ, তাহলে কি হয়, ডাকিয়ে আসবি তো।
হ্যাঁ এই যে
ওটাই বললাম, তুলসী বৃন্দার একটা মালা দিও।
এই কোনায় যাবি?
পেছন দিয়ে মামা শঙ্কর। ওম ওম
আমি তো বাল্যভোগ নিবেদন করে দিলাম, তারপরে ব্রাহ্মণ আসে কিনা আমি দিয়ে রেখেছিলাম, তারপর ব্রাহ্মণ এসে বাল্যভোগটা নিবেদন আবার করে গেল। এখন আমি ভোগের মানে কিছুটা করেছি, আর পেছনে গিয়ে একটু দেখে আসি কি রান্না করছে।
এটা ভেজ ডাল হয়ে গেছে?
হয়ে গেছে? হ্যাঁ, আবার তো হয়ে গেছে। ডালটা নিয়ে যাবো উপরে? ডালটা নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাও। আবার এরা যখন
এখানে আমার মা, শাশুড়ি মা, এরা ঠাকুর ঘরের মানে গুজগাছগুলো করছে, আর আমি তো ভোগের রান্না করছি। দুই ননদও ওখানে, মানে চারদিকে তো কাজ কম নেই, আর আমাদের ও সেই পেছনে যে রান্না হচ্ছে আমাদের সেখানে আছে। এইভাবে সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আর তোমরা তো জানো সবাইকে ক্যাম মানে ক্যামেরা বন্দি করতে গেলে আমাকে মোবাইল নিয়ে নিয়ে ঘুরতে হবে, কিন্তু আমাকে তো এইখানেও কাজ আছে। আর কলার বড়া, মা বললো একটু কলার বড়া কর, আর মালপোয়া লুচি এই সমস্তগুলো করব।
পড়াও। হ্যাঁ স্বপ্নের মালাটাও সুন্দর হয়েছে।
চুল বেঁধে নি আগে, চুল মূল খুললে কি অবস্থা হয়েছে, গরমে হাঁপিয়ে গেছি আমি। হ্যাঁ সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে।
এবার মালা প্রথম হেভি সুন্দর হয়েছে।
এনে দেখ, দেখেছি আর্টিফিশিয়াল হ্যাঁ যা যা মা, এইভাবে দুই হাতে ধরো, ধরে নমস্কার দাও আগে মালাটা এরকম করো, হ্যাঁ এরকম করে তারপর বাবাকে।
যাও মায়ের দোকানে ঢোকো।
এই বোনটা আমাদের বাড়ি তিনতলায় থাকে। আজকে ওর ছুটি ছিল, তা মালা এনে দিয়েছিলাম। তারপরে নিজের হাতে ঠাকুরকে মালা পরাতে বেশ সবারই ভালো লাগে, তাই না? যার যা মনের আশা থাকে সেগুলো, তা মানে পরে যারা মালা এনেছে তারা আর ঠাকুরকে মানে সেরকম কাছে গিয়ে পরাতে পারেনি। যতটা সম্ভব যে যখন মালা এনেছে তাদেরই আমি বলেছি যে পরিয়ে দাও। অনেকের আশা থাকে একটা যে ঠাকুরকে মালা পরাবো।
ভাইয়ের বউ নিচে দাঁড়ঘট ওই যে সাজাতে যাচ্ছে। আমার আর যাওয়া হলো না, কারণ আমার ভোগের রান্না বাকি রয়েছে।
ওই ঘর দাঁড়ে দিয়া কি করো।
আর এখন মোটামুটি এই যে ভাজা টাজাগুলো করে নেব, লুচি, তারপরে মালপা, কলার বড়া। কলার বড়া মা বলল বাবাকে।
হ্যাঁ পরিয়ে দে মামন, যা পরিয়ে দিয়ে ভালো করে। ও লেখাপড়ায় ভালো মামন, তোর মালাটাই আলাদা।
এটা ছাদের থেকে আমাদের পাশের বাড়িতে যে দেখা যায় না, ওই বাড়ির মেয়ে। হ্যাঁ, ছোটোর থেকে আমার কাছেই ছিল খুব, এখন বড় হয়ে গেছে একটু। আর মাও বাদ বাকি ভোগের যেটুকু বাকি ছিল আমাকে কেটে দিল। আর দেখো সেরকমভাবে মালপাটা হয়নি, তাও ভোগের জন্য করলাম। আসলে সেরকমভাবে তাড়াহুড়া করে করছে, বুঝতেই তো পারছো। আর এখানে এই যে শাশুড়ি মা তালের শাঁস কাটছে, আর আমার মা বসে ফল টলগুলো বানাচ্ছে।
মা শাশুড়ি মা সব ঠাকুর ঘরের দিকে আছে, আমি এই যে ভাজা টাজাগুলো করছি। অনেকে বলবে ভোগ রান্না করতে গেলে কথা বলতে নেই, কিন্তু আমি কথা বলি। ডালিয়াটাকে ই দিয়ে ভেজে নেব
হ্যাঁ
আগে, আলাদা একটু ঘি দিয়ে ভেজে নিতে হবে।
হ্যাঁ, আর এর মধ্যে ডাল দিবি তো?
হ্যাঁ,
তো ডালটা আগে ভেজে নি, ডালটা ভেজে নিয়ে
তারপর ডালিয়াটা আলাদা ভেজে নেবো,
একটু আলাদা ভেজে নিয়ে একবারে বসে প্রেশারে দিয়ে দিবি,
প্রেশারে দিয়ে
জলটা মেপে দিও।
হ্যাঁ,
তাহলে এই হবে, মানে পোলাওর মতোই সব কিছু দেবো, এলাচ দারচিনি সব দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো একটু ভেজে নিয়ে ভালো দিবি। এই দুটা
তাহলে আগে ডালিয়াটা ভাজি, আর ফোড়নে একেবারে ডালটা ভাজি।
ভোগ নিবেদন করতে গেলে শাক ভাজা তো প্রয়োজনই হয়, সব ভাজাভুজি হয়ে গেল। এখন এই যে ডালিয়ায় আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি।
ই করলে হইতো না, একটা থালার মধ্যে সব সাজিয়ে দিলে হয়, উঁচু করে দিলে হবে না।
জায়গা হয়ে যাবে না বেশি, জায়গা হয়ে যাবে।
না সেটা বলছি না, প্যাকেটগুলো।
ও প্যাকেটগুলি শুদ্ধ একটা থালার মধ্যে দিতে বলছে।
এখন এই দেখো মানে দুই মা দাঁড়িয়ে আছে আর আমাদের ও মালা পরাতে যাচ্ছে। তবে হ্যাঁ, তোমরা অনেকেই আমার ছেলেকে আমাদের ওকে দেখে বলবে যে বাড়িতে পুজো, একটু জামা কাপড়, আসলে কি বলো তো ওরা খুবই কাজে ব্যস্ত, বুঝতেই তো পারছো বাড়িতে অনুষ্ঠান, ওরা চেঞ্জ হতে পারেনি গো। ওরা ওদের মতো বারবার ওপর থেকে এটা নিয়ে দিচ্ছে ওটা নিয়ে দিচ্ছে। আমি তো ঠাকুর ঘরে এইদিকে, তা এই যে সেই মানে ধোয়া জামা কাপড়ই, কিন্তু ওই যে ঘরে রেডিমেড যেই জামা কাপড় পরা সেইগুলো পরেই মানে ঠাকুর নিবেদন করছে। কাজের মানুষ না, বারবার এদিকে যা যাচ্ছে, ওটা আনতে যাচ্ছে, এটা আনতে যাচ্ছে, যতই সব কিছু ঘরে আনা থাকুক তাও দেখবে কাজের দিন বারবার দৌড়াতে হয়। আর এই যে আমাদের পাশের বাড়ির মেয়েটা, ও দাঁড়িয়ে একটু জেঠু, মানে আমাদের ওকে জেঠু ডাকে। তাই এরকম মানে আমি বললাম না, আমি যখন ভোগ রান্না করছি সব আসছে, মালা মিষ্টি দিয়ে যাচ্ছে, আমি গিয়ে ক্যামেরা করতে পারছি না। সমস্ত কিছু পুরো ভালোভাবে ক্যামেরা করতে গেলে একজন দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু আমি তো কাজের মানুষ, আমাকে তো দৌড়াতে হচ্ছে। তাও যতটুকু পারলাম, যতটা আমার মানে চোখের সামনে পড়েছে আমি সেভাবেই তোমাদের চেষ্টা করেছি একটু শেয়ার করার।
হ্যাঁ,
আস্তে
হ্যাঁ,
আস্তে আস্তে পড়াবা, মালা না লাগে না যেন ঠাকুরের গায়ে ব্যথা।
না না, দিচ্ছি না তো ব্যথা।
আমার নাতির গায়ে ওই
এক ভ্যান মালা নিয়ে বসে
না, আমার মনে হয় না ছিল, বিক্রি হয়ে গেছে।
বাজারের সামনে তো মালাগুলো রোদে সব শুকিয়ে গেছে।
রান্না হয়ে গেছে বল।
বাম কইরা জানলা টুলা সব দিয়া ঠিক করে দরজা জানলা সব দিয়া আসতে পারো।
এই শাড়িটা নেমে না, নিরামিষ ওই সবজিটা হয়ে গেলেই, মানে লাবড়ার তরকারি যেটাকে বলে, হয়ে গেলে তারপর আমি চাটনিটা করলে একটু দিয়ে দিই। বাহ, রান্নার লোকে আমার মা এবার বিরাম। আমি সাইড দিয়ে এক সাইড দিয়ে রাখ, পরে নাহলে তো খুঁজা পাবে না। এত ফল এনেছে। ভোগের ডালিয়া খিচুড়িটা হয়ে গেছে।
এর মেনু হচ্ছে আলু পটল তরকারি, ঝিরি ঝিরি আলু ভাজা, আর হচ্ছে রাইস, মুগ ডাল। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। এই যে বাবার ভোগের জন্য আমি এই জোগাড় করেছি ডালিয়া মুগ ডাল দিয়ে খিচুড়ি, এখানে হচ্ছে লুচি, সুজি, পটল ভাজা, কুমড়ো ভাজা, আমের চাটনি, এখানে করলা ভাজা, বিনস ভাজা, গাজর ভাজা, আর এটা হচ্ছে করলার মধ্যে কি বলে এটাকে, নামটা ভুলে গেছি। আর এটা হচ্ছে একটা পাঁচমিশালি সবজি, এখানে শাক ভাজা, বেগুন ভাজা, সিমুই, কলার বড়া, মালপোয়া। ব্যাস এই হচ্ছে বাবা মানে জোগাড় করতে পেরেছি। এই দেখ বাবার ভোগ, বাবাকে এই ভোগটাই নিবেদন করবো বাবা লোকনাথকে।
আমাকে যে শাড়িটা আমাদের বাড়ির ওই বোনটা দিয়েছে, এই দেখো এখন পরে নিলাম শাড়িটা। আর এই
আজকে আমার বাড়ির বাৎসরিক পুজো, একটা শুভ দিন। আর এই শুভ দিনে আজকে আমি আমার ছেলের বৌমাকে তোমাদের দেখাবো। সন্ধ্যাবেলা সে আসবে, তোমাদের দেখাবো। আর সে তাকে তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছো, কিন্তু জানো চেনোনি। আর আরেকটা কথা বলি, আমি ভেবেছিলাম একেবারে বিয়ের মঞ্চেই তাকে দেখাবো, কিন্তু না, তোমরা দেখতে চেয়েছো, দেখাবো আজকে।
বল আমি এটা পরেছি আমাকে কেমন লাগছে বল বাবু, তোরা দর্শকরা বল, এই দর্শকরা বল কেমন লাগছে?
সুন্দর লাগছে, অসাধারণ।
যেতে যেতে বলছি। হ্যাঁ এই তো আমি যাই নাই, সব জোগাড় করে রেখেছি।
দুপুরে ভোগ নিবেদনের জন্য ব্রাহ্মণ মশাই চলে এসেছে, এই যে পুরোহিত মশাই চলে আসলে।
পায়ে জল দিয়ে ঢুকছে।
সায়নের মালা রইছে,
সাগর মালা আগে নিয়ে এসো, সাগরকে দাও।
ও আসে নাই তো,
আসেন,
আচ্ছা ভূতে
ভোগটা ওইখানে রয়েছে।
ও পরে আনবে।
পরে পরে আমি সাজিয়ে নিই,
আচ্ছা ওদের বাড়ি।
ঠিক আছে? এত দূর
বটে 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 দেবা না।
হরি বালা বল।
দয়াল শ্রীরূপম অখণ্ড শ্যাম হরিবালা বল। এখানে সুতো টুতো এনেছো, ব্যাপারটা কি? বসাই না দেশ, গরুর গরুর পূজা বসাই না আমরা, গুরুদেবের বসাই না। আচ্ছা, ওগুলো তুলসী পাতা দিয়েছ, তারপরে
ওই সবগুলো
একটু সরিয়ে পড়া।
হুম,
আচ্ছা, পদ্মটা ফোটাওনি না, এমনি দিয়ে দিয়েছো?
নাম ফুটেছিল বাবা কি হয়ে গেছে ওটা।
সত্যম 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 সত্যি পুষ্প সুপুষ্প পুষ্প পাঁচ
মিতা আসো, এদিকে আসো।
এদিকে
ওম এষ গন্ধ পুষ্পাদা সত্তায় নমঃ এষ গন্ধ পুষ্প।
ও দে এখানটা দে।
আর কি আসবে দেখো।
আমি সব ওর মধ্যে দিয়েছি।
আচ্ছা, এবার এক গ্লাস জল দাও।
হ্যাঁ, জল গ্লাসটা এখানে আছে।
কাঁচা গ্লাসে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উনি অনেক দৌড়ায়।
উনি পারে রে,
হ্যাঁ,
এই তো সোমবার যাচ্ছি, এই সোমবার রুবিতে বড় হোটেল নিয়েছে ভাড়া, সেই হোটেলে ঢুকবো।
কোনো অসুবিধা হবে না। আমার কালকে কইলে দেখো
হ্যাঁ নিমাইয়ে
তুমি এমনি খুব ভালো পুজো করো, তোমার ব্যবহারও খুব ভালো।
হ্যাঁ
এমন একটু আমাকে এই
ঠাকুরটাকে এদিকে এসে যাবি, আবার ঠাকুরের এই কোনার দিকেও আসবি,
রাখো। ওম খবাসদ সাবিত বর্গদশনম পচদ সাবিত সম্পচদত সাবিত সমপচদায়াতনং ওম ভবত সাবিত বর্গোদ্বাসমেদং পচদ সাবিতং বর্গোদ্বাসমেদং পচদায়াতম তৎসবেত বর্গোদ্বাস দিমৈদং পচদায়াতনং।
এদিকে একটু আয়, পেছন দিকে আর ঠাকুরটাকে ঘুরিয়ে দে।
ওম অগ্নায় স্বাহা, ওম ব্রহ্মায় স্বাহা, ওম গায়ত্রী ছন্দসে স্বাহা, ওম ইন্দ্র দাদিপ্লাভ্যায় স্বাহা, ওম মৎস্যদেবতাভ্যায় স্বাহা, পঞ্চদেব্যায় স্বাহা, ওম ইন্দ্র দাদিপ্লাভ্যায় স্বাহা, ওম মৎস্যদেবতাভ্যায় স্বাহা। আগুনটা তুলতে পারবে হচ্ছে কেন?
এই তো
বিকেলের কথা তো একটু হয়, তারপরে
হুম।
একটু বন্ধ কর একটু পরে। ওম গুরাবে স্বাহা, ওম শিবাদি পঞ্চদেব্যায় স্বাহা, ওম নবগ্রহায় স্বাহা, ওম বাস্তপুরুষায় স্বাহা। একটা একটা করে এটা দাও। ওম ভুবসদস্য বেতনং ভর্গোদ্বাসনেদং পচদায়াতনং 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 ওম ভুবস। মুন্না ভাইকে ডাক ইসে।
তৎসদস্য জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে একাদশ তিথৌ আলিমান গোত্রেশ। তোমার নাম, ছেলের নাম, বাবার নাম, তারপর সাগরের নাম দাও। দাসের গণপতি নানা দেবতা পূজা পূর্বক এই হোমকর্মী বিরানি ফলানি নিবেদি আমি ওং ভূ স্বাহা। এবার মাঝখান দিয়ে দেয়, এখানে দে, এক হাত দিয়ে, হ্যাঁ নিচ দিয়ে দে, বস নিচে, নিচ দিয়ে দে, হ্যাঁ নিচ দিয়ে ঢুকে দাও। এই তুমি তুলে দাও এটা, যা তুই চলে যা, আমি দিচ্ছি।
ওখানে তো চলে গেছে।
বল আর লাগবে না বল।
ওইটা
তাহলে তোমার কইছে তুমি কাউ নাই?
নিচে বসেছিলাম অনেকক্ষণ এসে।
হ্যাঁ অনেকক্ষণ এসে নিচে বসেছিল বলে দেয় না নতুন বৌমা। আরে মামন খাবি না তোরা? এই দেখ
ভালো হয়েছে।
আমাদের নতুন বৌমা, সবাই মিলে গল্প করা হচ্ছে। তাই রান্না কেমন হয়েছে? ওনার রান্না খুব ভালো। আর আমাদের চুলগুলো দেখো কি অবস্থা।
ওকে ও কিন্তু পেট দেখে বোঝাই যেত না।
দেখ এইটা তো মনে সাগর যেটা দিচ্ছে নাকি এই হলুদটা পরে।
হুম, ওই সাগরদারা যেটা হলুদ কাটা খুব সুন্দর। এখন তো নেবো না, থাক পরে নেবো।
এখানে নিচে কি রান্না করেছিস বাবা?
দেখো আমি করেছি রান্নাটা, দেখো আগে।
এখানে সব খাওয়া, সবাইকে খাওয়া, কি রান্না করেছিস সেটা বল।
দুপুরে হুম আলু পটলের তরকারি, মুগ ডাল, আলু ভাজা।
হুম হুম, ভালো বাবা, সুন্দর।
খাবে?
না বুঝতে ভালো,
কেন খেয়ে যাও। আচ্ছা কেমন হয়েছে? হুম ভালো হয়েছে, মানে নুন টুন তো দেখতে পাই না ভোগেরা।
সব ঠিক আছে, ঠিক আছে। না এগুলো এরকমই হয়, দেখতে নেই।
করবো মানুষ কোথায়? হ্যাঁ আসছে ওই ও ঠাকুর। হোম হয়ে গেছে, ভোগ সব কিছু হয়ে গেছে। ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া, আর সন্ধ্যাবেলা প্রসাদের জন্য রান্না হচ্ছে মানে পেছনে আমাদের গ্যারেজে। তাহলে এখন চেঞ্জ হয়ে আমরা খাওয়া দাওয়া করি, আবার সন্ধ্যার সময় যেটুকু পর্ব আছে তোমাদের শেয়ার করবো। তোমাদের তো আর প্রসাদ নিবেদন করতে পারবো না, এই দূর থেকে বাবারই দেখ। হ্যাঁ
ওমা ওইটা দিয়ে খিচুড়ি রান্না করি। ওমা আমি আর তোর যা শাশুড়ি খাইলাম, কই ছবি তুললি না তো আমাদের?
কোথায়? আমি ওই যে মেয়েদের সঙ্গে রিলস বানাতে বসেছি, দুই ব্যান খেয়েছে, এই যে আমরা মেয়েরা।
রিলস বানাইতে বসে গেছে। আমরা দুজনে খাইলাম। বলবে তো আমার শাশুড়ি আর মা খায় না।
এই ভোগের এটাও মা ভালো হয়েছে, ভোগেরটা
মা তুই এবার থেকে এই খিচুড়ি দিবি, এত সুন্দর হয়েছে খিচুড়িটা, একটু মুখে দিয়ে দেখবা কি ভালো হয়েছে।
তাড়াতাড়িও হয়ে যায়। ডালিয়া
ভাত আর সেন্টটা ভালো হয়েছে না দিদি?
আর কে আছে? এই ও তালে
খাই
এরা দুজন যখন খাইছে আমরা রিলস বানাচ্ছিলাম।
খাই নাই।
রান্নার ঠাকুররা না, পটল তোর মামা প্রচুর ভালো খায়। হচ্ছে লাস্ট ব্যাচ আমাদের খাওয়া দাওয়া। এদিকে চেয়ার টেবিল ঢ্যাং ঢ্যাঙা ঢ্যাং, চেয়ার টেবিল পড়ে রয়েছে আর আমরা খাচ্ছি নিচে। মেয়েরাও খুব পাকা।
হয়েছে, একই হয়েছে। এ গন্ধ ডাকছে। আর দুপুরে রান্না খেয়েও সবাই প্রশংসা করছিল। একটা আলুর দম না, পোলাওর গন্ধ বেরিয়েছে খুব সুন্দর।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো প্রায় আমাদের দুপুরে খাওয়া দাওয়া হতে হতে চারটে বেজে গেছে। তারপর আমরা একটু গল্প করছিলাম।
এখন সবাই পার্সেল প্রসাদ নিতে আসবে। আর আমার এই শাড়িটা অনেক দিনের, হোয়াইট কালারের শাড়িটার সাথে এই ব্লাউজটা রেড কালারে পরে নিলাম। এটা অনেক বছরের শাড়ি, জামদানি শাড়ি, ঠিক আছে। আর এখন পার্সেলগুলো সব জোগাড় করে করে এখানে রাখা হচ্ছে রান্নাঘরে। এবার সবাইকে প্রসাদ হিসাবে ওটাই দেওয়া হবে।
আর তারপরে তো এই এইখানে এইখানে তো আর আরেকটা আছে।
এটা তাহলে ওইটা ই করো, এটা থাক।
হ্যাঁ দাঁড়াও যাচ্ছি।
আমি সাজিনি তো।
দাঁড়া, মামুনের চুড়িদারটা এটা হচ্ছে হেভি লাগছে দেখ, কালারটা ভালো ফুটেছে।
বাবু বিস্কুট দিয়ে খাবি? পার্সেল শেষ হয়ে যায়, পার্সেলের চিন্তা নাই।
আমরা গরমে মাঝখান থেকে মাঝে মাঝে এসে এসির হাওয়া খাচ্ছি, আর ওখানে আমাদের ও অটো স্ট্যান্ডের এরা পার্সেলগুলো দিচ্ছে, মানে প্রসাদ। আর তোরা কখন প্রসাদ খাবি রে? এরা বেরোচ্ছেই না, বলে গরম লাগে বাইরে।
খুব ভালো হয়েছে।
বললো সবাই তো বললো ভালো হয়েছে বলছে।
ওরা আসলো না? আগে আমার বাবাকে দেখে নাও।
একজনে রাখি এসছে, পড়াচ্ছে দুজন। লাগছে গো,
পুরো বাবা ঢাকা পড়ে।
কালারটা একটু অন্যরকম হয়ে গেছে না?
মাসি কষ্ট হচ্ছে? এই ওই সিঁড়িতে একটা লাইট ছিল তো, আসো বাবু, ওই সিঁড়িতে একটা লাইট ছিল, লাইটটা জ্বালিয়ে দে সিঁড়ির লাইটটা।
জয় বাবা লোকনাথ। আমার আছে লাইট আমাকে বউ কি তুমি, আমি আসি না, বউ কালে নিচে তুমি যাও।
হ্যাঁ কেন তুমি ঠাকুর দেখো সিঁড়ির ওইদিকে সুইচ, ওইদিকে ওইদিকে ওইদিকে।
হ্যাঁ ঠাকুর তো দেখবো, আগে তো ঠাকুর দেখবো, পোশাক লোকনাথ।
কোনটা নিবা নাও তুমি?
আমার ওই ইয়েটা একটা শশা দিয়ে
বিউটি কুইন লাগছে,
আমি ওই শাড়িটা খুব গরম লাগছিল, ওই জন্য খুলে দিই।
এটাই ঠিক আছে।
শাড়িটা মুন্না বললো কালো করতে হবে না।
এই দেখো, তোমরা বাবুর বউকে দেখতে চেয়েছিলে না? এই দেখো, বউ না মেয়ে, বাড়ির মেয়ে, ঠিক আছে।
কি বলবো আমি?
কি বলবে? হাই বল, বলে কেমন আছো তোমরা?
আচ্ছা, কেমন আছো তোমরা সবাই?
হ্যাঁ বলে আমি এবারই নতুন সদস্য হব হবে।
এখনো হয়নি, হবো।
তোমাদের অনেকে বলেছো বাবু এই দেখি তো, হ্যাঁ আমাদের মেয়েটাকে একটু দেখে নাও। এইবার দেখো, এই যে
ছেলেকে দেখো, ফের আসো।
সে ওকে টেনে ও আমার ছেলে ভীষণ লজ্জা পায়।
কি হয়েছে?
হুম এই যে মুন্না বাবু,
এই যে আমাদের মেয়েটা চলে যাচ্ছে, অনেক দূর না?
হ্যাঁ অনেক, এক দেড় ঘন্টার রাস্তা।
কতটা জানে, দেড় ঘন্টা রাস্তা এসছে যে, এটাই আমার কাছে বেশি।
এ কোন জায়গা তোর? New town?
হ্যাঁ
না নিউ টাউন না, আমার হচ্ছে কেষ্টপুর।
ওরা আসেনি পিসি।
আমার বাড়ির বাবা লোকনাথের পুজো আর হচ্ছে আমার ছেলের বৌমা যে হবে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের সবার খুব আদরের বাবু, তার বৌমাকে আজকে দেখিয়ে দিলাম। আজকে একটা শুভ দিন, আর সবাই মিলে এখন একটু আইসক্রিম খাওয়া হচ্ছে। যত পার্সেল করা হয়ে গেছিলো সমস্তই শেষ, আবার নতুন করে করা হচ্ছে। আর সবার আশীর্বাদে আমার বাড়ির প্রসাদ এতটুকু নষ্ট হয়নি, সবাই প্রসাদ খেয়ে খুব প্রশংসা করেছে, সবাই প্রশংসা করেছে। আর এরা হচ্ছে সব আমার মামা বাড়ির ফ্যামিলি। আমি সবাই যে এসছে ভিডিও করতে পারিনি, কেননা বুঝতেই তো পারছো বাড়ির বউ ক্যামেরা নিয়ে কতক্ষণ ঘুরবো, একটু তদারক করলাম।
ওই ঠাম্মা দেখো এরকম ব্যাগ আছে।
এখন আমরা আজকের পুজোর ব্লগটা শেষ করছি। এই যে আমাদের এই মেয়েকে নিয়ে আর এই মেয়েকে নিয়ে ব্লগ শেষ করছি। এখন কটা বাজে? সাড়ে এগারোটা, পৌনে বারোটা বাজে, তাই তো?
হ্যাঁ সবাইকে টাটা,
তাহলে আমরা শেষ করছি সব। হ্যাঁ, প্রসাদ দেওয়া হয়ে গেছে। শুভরাত্রি, টাটা। আবার আগামীকাল সবাই মিলে হইচই হবে। লিপস্টিক রয়েছে, যাওয়া ঠিক আছে, মেয়ে এখন যাবে বাড়ি।
টাটা সবাইকে।